হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা। জি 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 চাচা। চাচা হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো আছি, দেশের মানুষও ভালো আছে চাচা। ওই যে একটা বিষয়ে কথা বলতে চাই কমুনি চাচা, ওই যে একটা গুরুত্বপূর্ণ বিষয় চাচা, ওই যে সেটা হইলো আমাদের ওই মাওলানা মামুনুল হক সাহেব আছে না, মামুনুল হক, হ্যাঁ হ্যাঁ, কি পাঁচশো এক নম্বর রুম, ও তুমি তো বুঝা গেছো তাহলে চাচা। ওই পাঁচশো এক নম্বর রুমটার এত প্রচার হয়েছে, এখন আর ওই মামুনুল হক সাহেবের নাম বলতে হয় না, এ পাঁচশো এক কইলেই হয়, ও সবাই বুঝে ফেলে। এটারে কিভাবে প্রজন্ম থেকে প্রজন্ম এই রুমটা সম্পর্কে জানতে পারে, যাতে ইতিহাস যাতে বুঝে জানে, এটা কি করা যাইতে পারে চাচা? কি ওখানে একটা মিউজিয়াম করা যায়? আ মিউজিয়াম করা, হ্যাঁ মিউজিয়াম তো অনেক হচ্ছে এখন না, মিউজিয়াম করলে চাচা তাহলে রয়্যাল রিসোর্ট, সোনারগাঁ রয়্যাল রিসোর্ট, হ্যাঁ পাঁচশো এক, তাহলে কি করতে হবে চাচা? রয়্যাল রিসোর্টটা মামুনুল হক সাহেবের অনারে পাঁচশো এক নম্বর রুমের জন্য অধিগ্রহণ করতে হবে। হ্যাঁ এটা হয়তো রয়্যাল রিসোর্ট কর্তৃপক্ষ দিয়ে দিতে পারে, দিতে পারে, জি জি। তাহলে এই কনসেপ্টটা চাচা কী হইব, মানে হ্যাঁ নিল, অধিগ্রহণ হইল, এরপরে ওই দর্শনার্থী হোটেলে ঢুকতে, দর্শনার্থী তো এখন নাই, এখন তাকে হোটেল বানাইতে হইব, মিউজিয়াম বানাইতে হইব। তাহলে ঢুকতে মামুনুল হক সাহেবের এবং ওনার প্রেমিকার যে ঐতিহাসিক ছবিটা রিসেপশন দিয়ে ঢুকার সময় পাঞ্জাবি পরা, বোরখা পরা, হ্যাঁ ও এই দুজনকে একসাথে হোটেলের সামনে, চাচা স্ট্যাচু আর ভাস্কর্য তো উনি দেখলে ভাঙ্গা ফেলাইব, তাহলে ওনার পাপেরটাও ভাঙবো উনি কইছে। তাহলে কি করতে হবে? হালাল স্ট্যাচু, ও হালাল স্ট্যাচু করে রাখা যাবে, স্ট্যাচুর ব্যাপারে কোনো অসুবিধা নেই, হালাল যদি হয় তাহলে দুজনকে পাশাপাশি না দুই পাশে দুইজন? পাশাপাশি, আ যেহেতু পাশাপাশি রুমে ঢুকছে, আচ্ছা আচ্ছা একসাথে রুমে ঢুকছে, আচ্ছা তাহলে হোটেলের সামনে থাকতে তাহলে একটা পরিবেশ তৈরি হয়ে গেল। হ্যাঁ এখানে এই যে মানে মিউজিয়াম ক্যাম্পাসে ঢুকার সাথে সাথে মানুষ কিভাবে বুঝবে, আচ্ছা মামুনুল হক সাহেবের বিভিন্ন বক্তব্য চালাই রাখতে হবে বাইরে, আচ্ছা হইল, আর ওনাদের স্ট্যাচু, হালাল স্ট্যাচু দেখে তো সবাই ভিতরে ঢুকলো, হ্যাঁ ভিতরে ঢুকলে মিউজিয়ামের তো একটা, হ্যাঁ তাহলে কি চাচা কি মিউজিক বাজবে ওখানে, কি রিসেপশানে কি বলতে হবে? আচ্ছা ও ওখানে মিউজিক বাজতে থাকবে আস্তে আস্তে, হুম মিউজিক বাজবে, মিউজিকটা কী ধরনের হবে চাচা মিউজিয়ামে ঢুকার সাথে সাথে? ও রোমান্টিক মিউজিক বাজবে, আচ্ছা ঠিক আছে, রোমান্টিক তো একটা ফ্লেভার তৈরি হলো মিউজিয়ামের, হ্যাঁ মানে রোমান্টিক ফ্লেভার তৈরি হলো মামুনুল হক সাহেব আর ওনার প্রেমিকার যে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা হইলো। চাচা ওনার হোটেলে তো আরও রুম আছে, তাহলে পাঁচশো একটার দিকে অ্যারো চিহ্ন দিতে হবে, হ্যাঁ লিফটে অথবা সিঁড়ি দিয়ে, লিফটে গেলে এইভাবে, সিঁড়িতে গেলে ওইদিকে অ্যারো চিহ্ন দিতে হবে, তাহলে লোকজন পাঁচশো এক নম্বর রুমের দিকে চলে গেল। আচ্ছা গেল, তাহলে রুমের সামনে কি হইতে পারে চাচা? পাঁচশো এক নম্বর রুম, আর রুমের সামনে আবার দুইজনের দুইটা ছবি, দুই পাশে দুইটা। আচ্ছা, এখানে তাহলে দুইজনের দুই পাশে দুইটা ছবি। আচ্ছা, রুমের সামনে দুইজনের দুই পাশে ছবি। আচ্ছা ঠিক আছে, দিল। রুমে ঢুকলেই কি হতে পারে চাচা? ও রোমান্টিক ওনাদের ওই বিশেষ মুহূর্তের যে কথোপকথন। চাচা এটা তো খুব আস্তে আস্তে বলছে, তাহলে এটা কেমনে শুনবো নি মানুষে? ও সাউন্ড বাড়া দিতে হইব। মানে কাল্পনিকভাবে দুজনের মধ্যে ওই বিশেষ মুহূর্তে কি কথা হতে পারে সেটা রেকর্ড করে ওখানে আচ্ছা হালকা করে ছেড়ে দিতে হবে। আচ্ছা চাচা, ওই রুমের লাইটিংটা কেমন হইব? ও আলো আঁধারি, আলো আঁধারি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এমনি মামুনুল হক সাহেব বা ওনার প্রেমিকার কাপড় চোপড় এগুলো কী হবে চাচা? কি হ্যাঙ্গারে মামুনুল হক সাহেবের পাঞ্জাবি ঝুলবে, গেঞ্জি ঝুলবে, পায়জামাও ঝুলবে। আচ্ছা ঠিক আছে, ঝুললো। তাহলে ওই ওনার শাড়ি কোথায় থাকে? শাড়িটা এলোমেলো অবস্থায় ড্রেসিং টেবিলের উপর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা হইল। তাহলে চাচা ওই যে রোমান্টিক, তাহলে বিছানাপত্র কেমন থাকবে? বিছানা বেডশিট এলোমেলো অগোছালো। আচ্ছা বালিশ, বালিশটা নিচে পড়ে যাবে। আচ্ছা নিচে পড়া থাকবে। হুম হুম, আচ্ছা ঠিক আছে। বাথরুমের দরজা কি খোলা থাকবে না বন্ধ থাকবে? আপাতত বন্ধ থাকবে, হ্যাঁ, কারণ রোমান্সের হ্যাঁ ওই সময় বন্ধ, গোসল করতে তো যাইতেই পরে। হুম, তাহলে চাচা আর ওই যে হ্যাঁ ওই যে ওখানে যে পরে ধরা পড়ছে আর how cow হয়েছে, সবাই যাইয়া বেরসিক পোলাপান যাইয়া কি ডিস্টার্ব করছিল, তখন তো ওনারে ঘিরা ধরছিল, মামুনুল হক সাহেবও চিল্লাইছে, পোলাপানও চিল্লাইছে। এটার কি হতে পারে? ও আচ্ছা, আগে ওই গ্যাদারিংয়ের একটা স্ট্যাচু বানাইতে হইব, হালাল স্ট্যাচু, যেখানে না মামুনুল হক সাহেবরা ঘিরে ধরছে। না, ওখানে প্রেমিকা ছিল না, প্রেমিকা তখন বাথরুমে ঢুকে গেছে অথবা অন্য কোনো রুমে চলে গেছে। তাহলে শুধু মামুনুল হক সাহেব আর ওই যে পোলাপান। তাহলে এটার কী হবে? স্ট্যাচু হবে, স্ট্যাচু হবে। স্ট্যাচুর দিকে যখনই দর্শনার্থীদের চোখ পড়বে তখন হইল ওই কেওয়াজটা বাজবে। আচ্ছা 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 আচ্ছা, ও মানে ওখানে গেলেই ওই যে how cow চিল্লা চিল্লি মামুনুল হক সাহেবের ধইরা ফেলাইছে, হ্যাঁ ওই মিউজিক ওই অডিওগুলো বাজবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা চাচা, হুম, আরেকটা কথা কই চাচা, পানির বোতল টোতল কি ওই যে খাটের পাশে ছোট টেবিলটা থাকে না, সাইড টেবিল, পানির বোতল গ্লাস আচ্ছা থাকবে। আচ্ছা তারপরে ওই টি ব্যাগ ট্যাগ বা চা কফি এগুলো এগুলো থাকতে পারে। আচ্ছা ঠিক আছে। ফলমূল, আর্টিফিশিয়াল আর কি, আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল থাকতে পারে, আপেল কমলা লেবু, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা চাচা, এখন একটা কথা কই, এখানে তো ফ্যামিলির লোকজন যাবে, বিভিন্নভাবে দর্শনার্থীরা আসবে, হ্যাঁ, তাহলে কি ওই যে শিশুরা কি সাথে যাবে ভিতরে রুমে? এটা কি ঠিক হইবে চাচা? মানে ওখানে ওই রোমান্টিক মুহূর্তের কথাবার্তা এগুলো বাচ্চারা এখনই শুনলে। ও তাইলে রিসোর্টটা পুরো নিলে বাইরে বাচ্চাদের আ বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা, play zone play zone play zone থাকবে। ও বাবা মারা বাচ্চাদেরকে বাইরে প্লে জোনে রেখে ওখানে চাচা, হ্যাঁ ছোট্ট একটা রেস্টুরেন্টও থাকবে, প্লে জোনে রেখে বাবা মারা উপরে আসবে, এইটা দেখে যাবে। আচ্ছা তাহলে ঠিক আছে। আচ্ছা চাচা, ওই যে হোটেলে তো আরও রুম আছে, তাহলে বাকি রুমগুলো কী হইবে চাচা? পাঁচশো এক নম্বর রুমটা খুব ভালো করে সাজাইতে হইব। আচ্ছা এয়ার কন্ডিশন থাকবে। আশেপাশের রুমগুলো ওখানে দুজনের ব্যবহার্য জিনিসপত্র। আচ্ছা আ মামুনুল হক সাহেবের টুপি পাঞ্জাবি আরও যা আছে ওগুলো ডিসপ্লে করতে হইব, আর ওনারও শাড়ি টাড়ি যা আছে এগুলো ডিসপ্লে। হ্যাঁ, আর কেউ যদি কিনতে চায় চাচা এগুলো কি বিক্রি করা যাবে? কেউ হয়তো সুভিনিয়ার হিসেবে রাখতে পারে। ও অরিজিনালগুলা বিক্রি করা যাবে না, রেপ্লিকা বিক্রি করা যাবে। আচ্ছা তাহলে অরিজিনাল পাঞ্জাবি একটা আছে যে কালারের, সেই কালারের অন্য পাঞ্জাবি আবার হ্যাঁ ডিসকাউন্টে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে টিকিটটা কি অনলাইনে পাবে না স্পটে এসে কিনতে হইবে? ধরো রুম যারা ভিজিট করতে চায় পাঁচশো এক নম্বর রুম অনলাইনে পাবে। আচ্ছা অনলাইনে পাইলো, অনলাইনে পাইলো। আর এমনি ধরো সবাই রুমটা ভিজিট করে হয়তো ক্লান্ত হয়ে গেছে, তখন কি করব? একটা রিসেপশন রুম থাকবে, ওখানে বসে সবাই কথাবার্তা বলতে পারবে, চা কফি খেতে পারবে। না সেটা ভালো হয়, সেটা ভালো হয়, সেটা ভালো হয়। আচ্ছা আচ্ছা, এখানে কি ওই মামুনুল হক সাহেবের বংশের কোনো অধিকার থাকবে এখানে? না না থাকবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওয়াকফ করে, আচ্ছা ওয়াকফ ওয়াকফ ওয়াকফ। তাহলে ওই আচ্ছা আরেকটা কথা কই চাচা, ওই যে ওখানে যে গ্যাঞ্জামের পরে রোমান্স শেষ হওয়ার পর তো গ্যাঞ্জাম হয়েছে, গ্যাঞ্জামের পরে মামুনুল হক সাহেব বাইরে গিয়ে ওনার অরিজিনাল ওয়াইফের সাথে যে টেলিফোনে কথা টথা কইছে, এরকম নানান অডিও তো ফাঁস হয়েছে। হ্যাঁ সেটার কি হইবে? এটা কি ওখানে বাজানো হইব? ও পাঁচশো একে বাজানো হবে না সেটা, তাহলে এটা কি হইব? ও আরেকটা ডিসপ্লে সেন্টার থাকবে, ওখানে সিডি অথবা পেন ড্রাইভে করে কেউ এই কথোপকথনগুলো নিতে পারবে। হ্যাঁ প্র্যাকটিস করবে, বাসায় নিয়ে প্র্যাকটিস করবে। হ্যাঁ ধরা পড়লে কীভাবে কথা বলতে হবে ওয়াইফের সাথে, হ্যাঁ এগুলো। ও আচ্ছা আচ্ছা, ও গুড গুড গুড, আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভালো ভালো, এটা এইটা হইলে তো অনেক ভালো হইবে চাচা। ওই তাহলে মিউজিয়ামটা যদি হয় চাচা, তাহলে উদ্বোধন করবে কি?
উদ্বোধনের বিষয়টা পরে আলাপ করবো, আগে মিউজিয়ামটা বানাইতে হইব। আচ্ছা চাচা, এখন যেটা কথা হইলো, আসলে রুমটা যে এত বিখ্যাত হয়ে গেছে, ইতিহাস হয়ে গেছে বংশ পরম্পরায়, এখন জেনজিরা জানে বা আমরাও জানি বা আমাদের সিনিয়ররাও জানে, কিন্তু বিশ পঞ্চাশ একশো বছর পরে এটা তো অনেকে ভুলে যাইব চাচা। তাহলে মিউজিয়াম হইলে হ্যাঁ, এটার জন্য কি কোনো কমিটি করতে হবে? একটা কমিটি লাগবে, ওয়াকফ কমিটি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে হ্যাঁ, একটা পরিকল্পনা তোমার কাছ থেকে একটা আইডিয়া পাইলাম। আরও কিছু যদি মনে পড়ে তোমার, আমারও যদি কিছু মনে পড়ে আমি তোমার সাথে শেয়ার করব। মানে মিউজিয়ামটা যাতে অ্যাট্রাকটিভ হয়, সাউন্ড ইফেক্ট টিফেক্ট সবগুলো পারফেক্ট হয় আর কি। না ঠিক আছে, তাহলে ওই মিউজিয়ামটার নাম হবে কি চাচা? নাম অত চেঞ্জ করা যাবে না, জাস্ট রয়্যাল রিসোর্ট যেহেতু বিখ্যাত হয়ে গেছে, রয়্যাল রিসোর্ট ব্র্যাকেটে পাঁচশো এক। আচ্ছা, পাঁচশো একটা কি অ্যানিমেশন হবে না এটা ওই যে হ্যাঁ প্লাস্টিক বোর্ড না অ্যানিমেশন? আচ্ছা আচ্ছা, ও ডিসপ্লেতে বাজবে, চলবে, সাইনবোর্ড। ভালো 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 ভালো, ঠিক আছে। তাহলে চাচা এই কথাই রইল। চাচা নতুন কোনো আইডিয়া যদি পাও, কারণ আমাদেরকে এটা রক্ষা করতে হইব, সংরক্ষণ করতে হইব, মামুনুল হক সাহেবের মনে রাখতে হবে। তারপরে ওনার ওই যে পরিবর্তন মূর্তি ভেঙে ফেলার, হ্যাঁ ওইটা যাতে না হয়, যেটা হালাল মূর্তি উনি ভাঙবে না, উনি এসে হয়তো দেখবে, ওনারা হয়তো ওনার প্রেমিকা সহ আসতেও পারে গোপনে গোপনে, উনি হয়তো বরকা পইরা আইব, তাহলে আমরা তো বুঝুম না, কেউ তো আর বুঝবো না যে মামুনুল হক, মামুনুল হকটা দেখলেই তো ওনারা সবাই ঘিরে ধরব, অটোগ্রাফ নিতে চাইব। না ঠিক আছে, ঠিক আছে চাচা, তবু একটা মিউজিয়াম হোক চাচা। হ্যাঁ হ্যাঁ ওকে। আচ্ছা আচ্ছা, উদ্বোধনে কিন্তু তোমারও আইতে হইব যেদিন হয় আর কি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চাচা, জি ইসলাম। তবে চাচা এটা তোমার ওই যে আইডিয়াটা দিলা, ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাইবা, এটা দরকার আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে। আচ্ছা আচ্ছা আর একটা কথা, ওই যে টিকিট যে বিক্রি হইব, ও টিকিটের তো দাম থাকবে, হ্যাঁ দাম থাকবে, খরচ। টিকিট যে বিক্রি হবে তাহলে কত টাকার রেট হতে পারে? আচ্ছা এগুলো পরে হিসাব করা যাবে, কার কত কীভাবে মিউজিয়ামের খরচ হিসাব করে টিকিটের দাম নির্ধারণ করে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চাচা, জি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। রুম নাম্বার পাঁচশো এক।